HSC 2024-এর রেজাল্ট বা যে রেজাল্টটা তোমরা খুব সহজে কয়েক মিনিটের মধ্যে কিভাবে দেখতে পারবা। কেননা আমাদের যেদিন রেজাল্ট প্রকাশ হয় সেদিন আমরা ওয়েবসাইটে ঢুকতে পারি না, হ্যাং দেখায়, অনেক সমস্যা। খুব সহজেই আমি দেখাবো আজকে কিভাবে তোমরা সেই রেজাল্টটা দেখবা অ্যাপের মাধ্যমে। একটা অ্যাপ ডাউনলোড এখনই দিয়ে রাখো, সেটা তোমরা রেজাল্ট দিবে, সেখানে সবকিছু দেখতে পারবা। এনি ওয়ান জিনিস তোমরা মার্কশিট সহ দেখতে পারবা। প্রথমে কিভাবে অ্যাপটার নাম কি সেটা দেখাচ্ছি। প্রথমে প্লে স্টোরে আসবো, প্লে স্টোরে এসে যা যা সার্চ বক্স যেখানে আছে আমি সার্চ করবো। সার্চ করবো হচ্ছে HSC result, এর উপরেই লেখা হচ্ছে, উপরে লেখা HSC result, উপরে লেখা হচ্ছে, যেহেতু এটাতে আমরা ক্লিক করবো বা HSC result 2024 দিবা। দেওয়ার পর এখানে আমার যেহেতু ডাউনলোড দেওয়া আছে, আমি এখন ডিরেক্ট তোমার ডাউনলোড দেওয়া নেই, তারা ডাউনলোড করে নিবা, আর যারা ডাউনলোড দেওয়া আছে ভালো, তারা ওপেন করে নিবা একদম। আমি ওপেন করার সাথে সাথে আমার সামনে এরকম যাবে শো করছে। দেখো রেজাল্ট দেখুন, রেজাল্ট দেখুন, ফল, বোর্ড বৃত্তি, ভার্সিটি ভর্তি, অন্যান্য তথ্য সবগুলো এখানে দেওয়া আছে। আমরা রেজাল্ট দেখবো, যেহেতু এর রেজাল্ট ওখানে ক্লিক করবো। দেখো এখানে কেন্দ্রীয় সার্ভার, মার্ক সার্ভার সহ, মার্কশিট সহ এবং SMS result. আমরা অবশ্যই যা কিছু দেখবো না কেন মার্কশিট সহ দেখার চেষ্টা করবো। সেটা বোর্ড সার্ভার মার্কশিট সহ এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করা দেখো এখানে তোমার যতগুলো বোর্ড আছে সবগুলো এখানে বোর্ড দেওয়া হবে। তোমার ঢাকা বোর্ডে থাকবো, ঢাকা বোর্ড দিবা, রাজশাহী বোর্ড, রাজশাহী বোর্ড, যা দেবো, দিনাজপুর বোর্ড, আমার দিনাজপুর বোর্ড, আমি দিনাজপুর দেবো, দিনাজপুর বোর্ডে ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে এরকম একটা,
আপনার ফোনে অনেক আবর্জনা আছে।
যেহেতু আমাদের রেজাল্ট এখনো প্রকাশ হয়নি সেহেতু এখানে সবকিছুই আনপাবলিক দেখাবে।
Anti-infection.
রেজাল্ট পাবলিক হওয়ার সাথে সাথে এখানে সবকিছু শো করবো। সেখানে তোমাদের রোল নাম্বার, রেজিস্টার নাম্বার দিলে তোমাদের রেজাল্টটা চলে আসবে ইনস্ট্যান্ট, অন্য কোনো পথ তোমাদের দেখতে হবে না। আশা করি বুঝতে পারছো। আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে এবং ফেসবুকে পাশে পারবে।